এই বরিশাল থেকে ছুটে এসে এই মহিলা এই বাড়িতে উঠছে একটা বাচ্চা সহ, একটা বাচ্চা সহ এই বাড়িতে কেন উঠছে আমরা আসলে আজকে প্রশ্ন করব যে বরিশাল থেকে সে কেন, আর যে বাড়িতে উঠেছে সে তারও দুইটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, অথবা একটা মেয়ে বিয়ে অলরেডি বিয়েও দিছে। আবার দেখতেছি একটা টুলটুলি, একটা টুলটুলি দেখেন একটা ইয়ার ছায়ের মতো একটা বাচ্চা নিয়ে এই বাড়িতে উঠছে মেয়ে মহিলাটা। আসলে মহিলাটাকে অনেকভাবে বোঝানোর পরেও এই ঘর থেকে সে নামতেছে না। আসলে সে কি চায়? এই আপনি যে এই যে এই বাড়িতে যে আসলেন, তাহেরের সাথে যে আসলেন, তাহেরের যে বউ বাচ্চা আছে আপনি জানেন না?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি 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 তাহেরের সাথে কোথায় বিয়ে করছিলেন?
না,
কোন জায়গাতে বিয়ে হয়েছিল তাহেরের সাথে আপনি?
আমার কাজী অফিসে নিয়ে বিয়ে করছে।
এই বাচ্চাটা কি তাহেরের ছেলের?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে করে আমার রাইখা পড়ছে। তখন আমার পেটে সাত মাসের বাচ্চা আমার পেটে ছিল আমার ওই ছেলে।
আচ্ছা, এখানে আপনি খোঁজ পেলেন কিভাবে যে এই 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 বাড়িতে?
আমি অনেক কষ্টে খুঁজ পাইতে পাইতে আইছি। আমার ফেসবুকে একজনের লগে ওনার লগে দেখি এটা আছে ফেসবুকে, সে লোকের লগে কথা বলো না, উনি আমার ঠিকানা দিচ্ছে।
এই আপনি আপনাদের বিয়ে হয়েছিল কোথায়?
কাজী অফিসে বিয়ে হয়েছে, একবার বললাম না আপনার কাজী অফিসে।
আপনি আপনি কাবিনে কাগজ আনছেন?
হ্যাঁ, সব আনছি।
হ্যাঁ, আপনি এখানে তাহলে খোঁজ পেলেন কিভাবে? ফেসবুকের মাধ্যমে।
ওই যে ওনার একটা বন্ধু আছে ফেসবুক চালায়, তো আমার তো ফেসবুক টাচ মোবাইল নাই, তো আমার পাশের বাসার ভাবি আছে, উনি আবার ফেসবুক আছে, উনি চালাইতেছে।
হুম,
আমার কয় তোর জামাইয়ের মতো চেহারা এক লোকের লগে ছবি আছে, তো উনার দেখা এ ভাবি যে পাশের ভাবি ফেসবুক আছে, হ্যাঁ হ্যাঁ রে জানা কমেন্ট করছে মেসেঞ্জারে করণে, পরে এমন এমন ঘটনা বলছে, বলেন উনি ঠিকানাটা দিছে, তখন আমি এই জায়গায় চলে আসছি ভাই।
আচ্ছা, আপনার সাথে কতদিন ধরে যোগাযোগ নাই?
ওই সাত মাসে ফালাই এসে, বাচ্চার বয়স বুঝেন না, এখন ছয় বছর চলতেছে।
তাহলে সাত মাস আর ছয় বছর, তাহলে সাড়ে ছয় বছর।
হ্যাঁ,
আচ্ছা, তোমার আব্বুর নাম কি তুমি বলতে পারো? তাই
আব্বুর নামও জানে না, তাহের জানে।
হ্যাঁ, তোমার আব্বুকে তুমি দেখেছিলে?
না,
কোনদিনও দেখো নাই? এখন তোমার মা যে বাড়িতে উঠছে, এখানে তো তোমার আরও দুইটা ভাইয়া আছে আর একটা মেয়ে বিয়ে দিছে। এ বাড়ি যদি তোমার মা সংসার করে খায় তাহলে তুমি কি করবা? হ্যাঁ, তোমার মায়ের সাথে এ বাড়িতে থাকতে চাও?
কিছু করবো না। হুম,
তোমার নানি বাড়ি কিছু নাই?
আচ্ছা,
তাই তোমার নানি বাড়ি চলে যাও। হ্যাঁ, নানি বাড়ি যাবা না?
না, আমি যাবো না। না,
শোনো, একটা কথা বলি, তোমার আব্বা তো এই যে এটা তো ভালো না, এখানে মনে করো যে অনেক রকমের তোমার আব্বা নেশাবানি করে, এখানে না থাকে ভালো। তোমার আম্মুক নিয়ে চলে গেলে সবচেয়ে ভালো হবে, তুমি কি বলো? হ্যাঁ,
বাপের বাড়ি থাকলে শান্তি, নানু বাড়ি গেলে অনেক ঝামেলা।
বাপের বাড়ি থাকলে শান্তি। এখানে যে আরেকটা বউ আছে আপা, এখানে যে তার বউ আছে, তাহলে এখন আপনি কি করবেন সেটা বলেন।
থাকলে থাক ভাই, এখন মানুষের চার পাঁচটা সতীন নিয়ে দেখেন না, অনেকে দুইটা তিনটা বিয়ে করে একসাথে সতীন নিয়ে একসাথে সংসার করে।
হ্যাঁ,
আমি দরকার লাগলে আমি সংসার করবো সতীন লগে।
না, এখানে আবার ঘটনা আছে, আপনি মেনে নিলে কি হবে? সে তো মেনে নিবে না।
কেন আমি কি খারাপ নাকি? আমি কি দেখতে শুনতে খারাপ ভাই?
ওই যে ওই সে আমাকে পাঠাইছে, সে বাড়িতে উঠতেছে না, বলতেছে ওই বউ আগে নামান তারপরে আমি বাড়িতে উঠবো।
আর তারা এই কথা কইলে লাভ কি ভাই?
আমি কি দেখতে শুনতে খারাপ? আমি তো পড়াশোনাও জানি ভাই।
আপনি তো পাগল দেখতেছি আমি।
আমি আমার আপনারা পাগল কইলে কোন ভাই, আমি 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 দ্বিতীয় বিয়ে করতে পারব না ভাই।
এই তোমার আম্মু কি পাগল?
না,
আবার কও না, তোমার আম্মু তো পাগল পাগল মনে হইতেছে।
আমি পাগল হয়ে গেছি ভাই, আমার পাগল কইরা লাইছে ভাই। এরকম জানি আমার সাথে হইব, আমার মতো মেয়ে যদি কেউ কপালও না হয়, আমার মতো ঘটনা যদি কোনো মেয়েদের কপালও না জুটে ভাই।
না না, আপনারা বিয়ে করবেন, আপনি জানবেন না। এই দিলাম, আপনি কিছু করেন না, বিয়ে করবেন সে জানবে না।
তো জানবে না, জানতে হবে না।
হ্যাঁ, আপনি তার ঠিকানা নেবেন না তার, আপনি তার বাড়িতে বউ আছে কিনা আছে না দেখে।
ভাই আমি বলছি, আমি আর সব কিছু ঠিকানার ইয়া কথা বলছি, সে সব কিছু বলছে আমার। আমার যে আমি যে কি জানি ভাই, সে যে মিথ্যা কথা বলছে আমার লগে।
এখন আপনি এই যে এই বউ তো থাকবে না, এই বউ তো মামলা করবে চাইতেছে। এখন আপনি আপনি এই এই জায়গাটা তো বাড়ি করছে এই বউয়ের টাকাতে, এখন এই বাড়িতে তো আপনি উঠতে পারেন না। আর তাহের তো বাড়িতে নাই, সে গেছে আজকে বরিশাল।
আপনার এই বউ যদি উনার কেস করে যদি এই বাড়িতে খেদায় দেয়, আমি দরকার আমার জামাই লইয়া আমার বাপের বাড়ি থাকবো
আপনি নামবেন না বাড়ি থেকে?
না, আমি জামাই নিয়ে থাকবো।
প্রিয় দর্শক ভাইরা, আজকের বারে এই ভিডিও শেষ। আমরা পরবর্তীতে আবার দেখাবো যে এই বইয়ের কী হয়। আজকের বারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।